এই যে ঘটনাগুলো ঘটে ইমরুল কায়েস, আপনি, আমি একটা ব্যাপার আমি অনেকের কাছ থেকে শুনেছি, আপনি কতটুকু একমত হবেন আমি জানি না, যে পার্টিকুলার তিন চারজন লোকই আসলে এই ঘটনাগুলো ঘটায়, এই ঘটনাগুলো ঘটায়, রেজাল্ট টেম্পারিং বলেন, এই ঘটনাগুলো ঘটানোর পেছনে ভূমিকা পালন করা, নোংরামি করা, বাংলাদেশের ক্রিকেটে এরকম ক্যারেক্টার আছেই তিন চারজন। আপনি কি আমার সাথে একমত কিনা?
অবভিয়াসলি আমি আপনার সাথে একমত, কারণ কিছু মানুষ আছে তারা দেখবেন যে বিভিন্ন বছর বিভিন্ন টিমের সাথে ঘুরতে থাকে, বিভিন্ন অফিসিয়াল রোলে প্লে করে।
হুম হুম
এই মানুষগুলোই হচ্ছে আমাদের দেশের, আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটের ভাইরাস। এই মানুষগুলো যখন আপনি না সরাতে পারবেন, এই জায়গাটা ঠিক হবে না। আজকে তাদের এই স্বার্থের জন্য ওই টিম, কালকে ওই টিম, কালকে আর এক টিম যাচ্ছে, because হচ্ছে তারা জানে যে এই এদের হাতে অনেকগুলো টিম আছে, এদের হাতে অনেকগুলো প্লেয়ার আছে, এই প্লেয়ার এই মানুষগুলোকে নিয়ে আমরা খেলতে পারবো। এটাই হচ্ছে আসলে আমরা প্লেয়াররা যতই কথা বলি না কেন, নাম বলে না আসলে
এদের নাম কেউ কেন বলে না? মানে কেন, মানে ইমরুল কায়েস, মানে এটা আমার আসলে খুব মেজর একটা প্রশ্ন। ধরেন আপনি আমার জায়গায়, আপনার মধ্যে এটা আসবে যে রিয়াসাত ভাই এই ঘটনাটা শিকার হচ্ছেন আপনারা, সবাই জানতেছে কারা এটা করে, কিন্তু রিয়াসাত ভাই আপনারা নামটা বলেন না কেন? If I am a cricketer, if you are a journalist, আপনার মনে এই প্রশ্নটা আসবে কিনা ইমরুল ভাই?
অবশ্যই আসে, কারণ নামটা বলে না কেন এটা তো খুবই ওপেন ব্যাপার।
মানে এই নামটা কেউ বলে না কেন? মানে তারা কি সবকিছুর ঊর্ধ্বে, দেশের ঊর্ধ্বে?
যারা এই জিনিসগুলো করে, যারা ওইখানে আছেন, তারা সবাই জানে যে এরা এরা কারা কারা করতেছে। হ্যাঁ, প্লেয়াররাও জানে এবং প্লেয়াররা ওনাদেরকে খুবই হেট করে, আমি পার্সোনালি যেটা জানি।
হুম
সো এটা এটা আমি মনে করি যে এটা যদি এখনই যদি আমরা ট্যাকেল না দিতে পারি, আমি বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেট উইদিন টু থেকে থ্রি ইয়ার্সের ভিতরে আমার কাছে মনে হয় যে যেটা আমরা এক্সপেক্ট করছিলাম যে আরো ভালো কিছু হবে, আরো খারাপ হবে।
হুম হুম অবাক হয়েছেন গতকালকে যা হয়েছে?
অবভিয়াসলি আমার খেলা চলছিল বিকেএসপিতে, আমরা মোহামেডানের সাথে খেলছিলাম। তো বেসিক্যালি আমাদের ওইটার থেকে বেশি আমি আমি খেলছিলাম না ইনজুরির কারণে, আমি বেশি ফোকাস করছিলাম যে এই খেলাটা কি হচ্ছে না হচ্ছে।
হুম
তো যখন দেখলাম শাহিন পুকুর একে আপনার গুলশান গুলশান ইয়তকে অল্প রানে অল আউট করে দিয়েছে, তখন আমরা কনফিডেন্স যে ম্যাচটা জিতবে।
ধান গুলশান। হুম হুম
কিন্তু আমার একজন কোচ আমাকে বলতেছিল যে এটা মনে হয় না, আমার কাছে মনে হয় না ওরা ম্যাচ জিতবে। আগের থেকে আমার বলছে, আমাকে আপনি কেমন জানেন?
তাই?
বলছে আমার দেখ খেলা দেখলে বুঝতে পারবি।
আচ্ছা,
তো আমি খুব কনফিডেন্স ছিলাম না ভাই,
মানে এরকম দুই নম্বরই করতে পারে এটা আগে থেকে বাতাসে ছিল।
আমাকে বলছিল, বলছে যে এরা আমার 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 এক্সপিরিয়েন্স থেকে মনে হচ্ছে যে এটা এরকম ভাবে ওরা করতে পারে, বাট আমি মনে হয় না যে এই খেলাটা মানে শাহিন পুকুর জিতবে। তা আমি আমি ওরা বলছি না না ভাই এটা অসম্ভব, কারণ শাহিন পুকুর লাস্টে আছে।
আচ্ছা, হুম
তো আমি বললাম যে দেখেন জিতে যাবে। লাস্টে খেলা দেখে ভাই আমি খুব অবাক হচ্ছিলাম। আমাকে তখন বলছে দেখছিস মিলে যাচ্ছে, তোকে আমি বলছিলাম না। তা বললাম ভাই এটা কেমন সম্ভব, এটা কি কি চলতেছে আমাদের দেশে ক্রিকেটে? আমি আমি নিজেকে অবাক হয়েছি ভাই, মানে খুব কষ্ট পাইছি যে আসলে আমরা বাংলাদেশ টিমে তো খেলেছি তাই না, আমরা চাই যে বাংলাদেশ টিমটার একটা ওয়ার্ল্ড ক্রিকেটে ডমিনেট করুক, অনেক সুন্দর একটা জায়গায় যাক।
কিন্তু এই যদি অবস্থা হয় তাহলে আমরা কই
তাহলে বাংলাদেশ টিমে যাবে কি ফিউচারে? মানে ধরেন এই যে যেই ক্রিকেটাররা দুই নাম্বারই করতেছে, ওপেন লেবু দিতে যাচ্ছে, পানি দিতে যাচ্ছে, বয় গিয়ে বলতেছে যে এইবার তুমি গিয়ে আউট হয়ে যাবা, হ্যাঁ এই ডিসিশনটা ওই দিক থেকে হয়ে গেছে, এই যে বিক্রি করে দেওয়া মানসিকতা ক্রিকেটারদের, এই ক্রিকেটাররা কি জাতীয় দলে খেলবে ফিউচারে?
আমার মনে হয় না, কারণ এই মেন্টালিটি নিয়ে আপনি কখনোই উপরে যেতে পারবেন না। আপনি দেখেন বিগত চার পাঁচ বছর আগে অনেক প্লেয়ার কিন্তু এই অবস্থাতেই ছিল, এরকম অফিসিয়ালের কথা শুনছে বা তারা যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে ওইভাবেই খেলেছে, আলটিমেটলি তারা বেশি দূর আগাতে পারে নাই।
হুম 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 হুম
তো এটা আমি প্লেয়ারদের দোষ দিচ্ছি না, কারণ প্লেয়াররা আসলে দেখেন আসে খেলতে ঢাকাতে, একটা খুব মানে নিডি ফ্যামিলি থেকে অনেকে এখানে বিলং করে, দিয়ে এসে খেলতে আসে।
হুম
এখন ওদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হবে, ওদের খেলাটা গুরুত্বপূর্ণ, কারণ আপনি না খেললে আসলে দিন শেষে তাদের পারিশ্রমিকটা পাবে না।
মানে ওদের কাছে খেলাটা গুরুত্বপূর্ণ, জামা
তো আমরা মেসেজটা কি দিচ্ছি নেক্সট জেনারেশনকে, আমার কাছে আমার কাছে এটা মানে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
এই এই জায়গায় ইমরুল কায়েস, মানে এই ঘটনাটা, এই গুটিবাজিটা, এই ফিক্সিং, এই পয়েন্ট ভাগাভাগির প্ল্যানগুলো আসলে আসে কোন দিক থেকে, কারা এটা বেসিক্যালি করে? আপনি তো খেলেছেন ভাই, সো আপনি অন্তত নাম কারো না বললেও পজিশনস গুলো আপনি জানেন যে কারা এই কাহিনীগুলো করে, কাদের মাথা থেকে এই দুই নাম্বারই গুলো আসে।
দেখুন কারা করে এটা তো ওপেনলি সবাই জানে যে কোন কোন টিমগুলা করে, এগুলা কারা করতেছে, কি কারণে, তাদের স্বার্থের কি, মানে এখানে কি স্বার্থ আছে, এরা সবাই জানে ওপেন।
হুম
তো আমার মনে হয় যে এই জায়গাগুলা
মানে এই মিউচুয়াল জিনিসটা হয়ে আসতেছে এবং এটা এটা মানে ক্লিয়ার সবার কাছে।
এটা তো আমরা আগেও দেখেছি, বিগত দু চার বছর আগেও, লাস্ট ইয়ার লাস্ট ইয়ার তো হয়েছে এটা, তা আমরা দেখেছি।
আচ্ছা, হুম
আমরা আমরা ভেবেছিলাম যে হয়তো বেটার কিছু আসবে বা বাংলাদেশ ক্রিকেটে হয়তো বা আমরা ম্যাসিভলি একটা ডোমেস্টিক ক্রিকেটে চেঞ্জ দেখবো।
হুম হুম
তো যদি এরকম যদি আমাদের নিজেদের ভিতরে আমরা জানি যে আজকে রেজাল্ট হয়ে যাবে খেলার, তাহলে আমরা আগের ওদেরকে দোষ দিতে লাভ নাই, তারাও যা করে গেছে এরাও তাই করতেছে, আসলে আলটিমেটলি একই জিনিস হচ্ছে।
হুম না,
তো এটা খুব দুঃখজনক আমি মনে করি, কারণ আমরা তো খেলি তো আসলে। আর আমার থেকে আরো একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, দেখেন আমার যে আমি যে টিমে খেলছি এটা একটা কর্পোরেট টিম, অগ্রণী ব্যাংক।
অগ্রণী ব্যাংক
এই টিমটা এই বছরে হওয়ারই কথা ছিল না, মানে আমাদের মাননীয় বোর্ড প্রেসিডেন্ট সাহেবকে আমি রিকোয়েস্ট করি, উনি আমাদের অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সাহেবকে রিকোয়েস্ট করে টিমটা রাখার জন্য, আমি নিজেও দেখা করছি ওনার সাথে, তারপরে টিমটাকে আমরা কোনো রকমভাবে ম্যানেজ করেছি
একদম। হুম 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 এখনো আপনার এই গতকালকে ঘটনার আগেও কিন্তু টপ তিন চারের মধ্যে ছিল।
অবভিয়াসলি। কারণ আমি চাই যে এই একটা টিম যে তারা নিঃস্বার্থ নির্দ্বিধায় আপনার তিন থেকে চার কোটি টাকা খরচ করে, এই টাকাটা প্লেয়ারাই পাচ্ছে।
হুম রাইট,
তো এই টিমটা যখন একটা সুপার লিগ আমরা তাকে নিয়ে যেতে পারবো, এদের কিন্তু মানে আগ্রহ বাড়বে, নেক্সট ইয়ারে তাদের বাজেট বাড়বে, সবকিছু বাড়বে, প্লেয়াররাও মানে মন থেকে চায় যে টিমটা ভালো কিছু করুক।
হুম আগ্রহ বাড়বে পরের আসরগুলোতে আসার জন্য। রাইট রাইট রাইট।
কিন্তু যদি এই অবস্থার ভিতরে এই টিমটা বাদ পড়ে, আমার কাছে মনে হয় যে এটা প্লেয়ারদের জন্য ক্ষতি, এবং যারা টিম বানাচ্ছে তারা নিজেরাই তো চিন্তা করবে যে আমাদের এখানে এতটা ইনভেস্ট করে লাভটা কি।
এই যে বছরের পর বছর একই কাহিনী ঘটছে, ম্যাচ ছেড়ে দেওয়া, ইচ্ছাকৃত আউট হয়ে যাওয়া, ইমরুল কায়েস আপনি আপনার ক্যারিয়ারে গত দুই দশকে এই জিনিসগুলো দেখেছেন, এইগুলো স্টপ হয় না কেন? কেন এগুলো বন্ধ করা হয় না? এগুলো সবাই জানে, জানার পরও কেন এগুলো বন্ধ হয় না? বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেট নিশ্চয়ই বাংলাদেশের সামগ্রিক স্বার্থের উপরে না,
না না অবভিয়াসলি এখন জিনিসটা হচ্ছে যে বন্ধ হয় না আপনার এখানে আপনারা সবাই জানেন যে বাংলাদেশ ক্লাব ক্রিকেটে কাউন্সিলিং সিস্টেম কি কেমন, এখানে ভোটিং সিস্টেম আছে, এখানে অনেক মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার থাকে, মানে এদের সবার নিজের স্বার্থ কোনো না কোনো ব্যাপার থাকে এখানে।
কেন বন্ধ হয় না? ক্লাব যারা চালায় বিসিবি তারাই চালায়, কাইন্ড অফ।
সো হ্যাঁ, অবভিয়াসলি আপনি যখন ক্লাবকে একটা ক্লাবকে আপনি ডোনেট করবেন, আপনার ওখান থেকে আপনার আপনিও চাইবেন যে আপনি এখান থেকে আমার কোনো একটা ফিডব্যাক আসুক, বাট ফাইন, কিন্তু আপনি সেটা লিগাল ভাবে আসেন, প্রপার ওয়েতে আসেন, স্পোর্টিং মেন্টালিটি নিয়ে আসেন, খেলা মাঠে খেলে হার জিত থাকবে এইভাবে আসেন। কিন্তু আগের থেকে যদি আপনি এগুলো ঠিক করে ফেলেন, এটা আমি মনে করি না এটা আমাদের মানে আমরা মানে ভালো।
গতকালকের ঘটনায় শাইনপুকুর এবং হচ্ছে গুলশান ক্রিকেট ক্লাব, এই দুই ক্লাবের মধ্যে ঘটলো। এই দুই ক্লাবের বাইরের তো কেউ এখানে ইনফ্লুয়েন্স করেনি, এই দুই ক্লাব মিলে এটা ডিসাইড করেছে। তার মানে এটা ইনভেস্টিগেট করা বা যারা দোষী বা যারা এই দুই নাম্বার এটা করেছে এদের বের করা তো খুব কঠিন না, এটা তো খুব উইথিন the circle. এই দুইটা ক্লাবের লোকজনই তো করেছে, এটা তো নিশ্চয়ই অগ্রণী ব্যাংক গিয়ে করে নাই।
এটা না না এটা তো তো ধরেন ইনভেস্টিগেশন তার আমার কাজ না, এটা আকসু আকসুর কাজ।
না, জি,
আমি কালকে আকসুর কয়েকজনকে জিজ্ঞেস করছি, ভাই এটা কি হচ্ছে, হোয়াটস গোয়িং অন?
হ্যাঁ, আচ্ছা
বলে যে ভাই আমরা আমাদের প্রতিবেদন জমা দিচ্ছি, আমরা তো লিখছি, আমরা চাচ্ছি যে সুন্দরভাবে হোক।
আচ্ছা, হুম হুম
তখন তাহলে এটা হচ্ছে না কেন? আপনারা যদি এরকমই করেন, আপনারা আমাদের কাছে এসে মোবাইল ফোন জমা দিচ্ছেন, এই জমা নিচ্ছেন, তাহলে লাভটা কি?
হুম
আমরা আমাদের সবই জমা দিয়ে দিচ্ছি, কিন্তু দিন শেষে তো আমরা মাঠে খেলা দেখতেছি যা তাই।
হুম।
হ্যাঁ, সো এটা লাভটা কি? তো
এবারে প্রিমিয়ার লিগে অনেক খেলার সময় নাকি মোবাইল ফোনও জমা নেওয়া হয়নি শুরুর দিকটা, এমন কাছে এরকম কি আপনি শুনেছেন?
আমাদের টিমে আমরা জমা দিয়ে দিই, আমরা সমস্ত আমাদের কোচের কাছে জমা দিয়ে দিই।
আপনারা দিয়ে দেন, আপনার নিয়ম মেনে চলেন।
হ্যাঁ অবভিয়াসলি, কারণ এখানে একটা কর্পোরেট টিম আমরা খেলছি, সেখানে যখন তারা অর্ডার করবে তাদের এটা আমাদেরকে মানতে হবে, আমরা সেটাই করি।
আচ্ছা, হুম, ডেফিনেটলি। আচ্ছা, আপনি যদি বলেন যে এইটার উত্তরণের জন্য যারা আসলে এখানটায় জড়িত, বিশেষ করে কর্মকর্তা লেভেল থেকে তো সিদ্ধান্তটা আসে, এদেরকে আসলে কোন ধরনের শাস্তি অ্যাজ আ ক্রিকেটার ভুক্তভোগী সব মিলিয়ে আপনি সাজেস্ট করবেন?
দেখুন, শাস্তি কি হবে এটা হচ্ছে মানে আপনাদের <clears throat> যেটা এটা সংবিধান আছে, ল আছে, এটাতেই বলবে। বাট আমি অ্যাজ এ প্লেয়ার হিসাবে আমি মনে করি এই ধরনের মানুষগুলোকে ক্রিকেটের সাথে ইনভলভ করতে দেওয়া ঠিক না, ক্রিকেটের আশেপাশে রাখা উচিত না, কারণ এইসব মানুষগুলো ক্রিকেটের আশেপাশে থাকলেই কিন্তু আমাদের পয়জনের মতো হয়ে যাবে জিনিসটা,
আচ্ছা আচ্ছা, এরা কি সবসময় ক্রিকেট আশেপাশে থাকে? মানে বোর্ড বদলাইলেও এদেরকে কেউ চেঞ্জ করতে পারে না?
হয়তো বা নাহলে এই জিনিসগুলো কেন হবে? আমরা তো আগের বোর্ডকে অনেক কথা বলছি, অনেক গালিগালাজ করছি, কিন্তু আলটিমেটলি আপনি যদি দেখেন যে হ্যাঁ চার পাঁচ বছর আগে খুবই নোংরাভাবে হতো, এটা স্টপ হয়ে গেছিল, কিন্তু এখন আমরা টেলিভিশনে ব্রডকাস্টিং হচ্ছে, এই ম্যাচে একটা ছেলে সাহস কিভাবে পায়, যখন আপনি মানে একটা টিমে একটা টিমের প্লেয়ারগুলো সাহস কিভাবে পায় যেটা ব্রড লাইভ ব্রডকাস্টিং হচ্ছে, এই জায়গাতে আমি একটা অনৈতিক কাজ করছি, সেই জায়গাতে সারা দেশের মানুষ, সারা ওয়ার্ল্ডে বাংলাদেশিরা ফলো করতেছে, এটা ডেফিনেটলি আপনার ওই লেভেলের সাহস না দিলে তো আপনি করতে পারবেন না।
হুম হুম, একটা ছেলে না তো একাধিক জন স্ট্যাম্প হয়েছে। রাইট রাইট রাইট।
আমার মনে হয় যে এটা
আপনার আপনার লেভেলে যারা রয়েছেন ইমরুল কায়েস, আপনি আমাদের অনেক সিনিয়র একজন ক্রিকেটার, জাতীয় দলে আপনি বড় একটা রোল প্লে করেছেন, আপনার সতীর্থরা যারা তারাও জাতীয় দলে অনেকদিন খেলেছে, এই সিনিয়রদের সাথে আপনার কোনো ডিসকাশন হয়েছে গতকালকে নোংরামি নিয়ে? তাহলে তো অনেকেই খুব মানে ব্যাপারটা নিয়ে অ্যাক্টিভ ছিল।
না, আমি আমাদের সাথে কয়েকজন সিনিয়র খেলছিল, ওদের সাথে আমরা জাস্ট এটা নিয়ে দেখাচ্ছিলাম, হাসাহাসি হচ্ছিল আর কি। দেখেন আমি একটা কথা বলি, সত্যি কথা বলতে কি, আমার বাংলাদেশ ক্রিকেটে আমার অলমোস্ট শেষের দিকে, আমি আর খেলবো ডোমেস্টিক ক্রিকেট কয়েক বছর।
আমার এখান থেকে নেওয়ারও কিছু নাই, দেওয়ারও কিছু নাই। আমার একটাই ভালো লাগার বিষয় যে বাংলাদেশ টিম যখন ভালো লেভেলে ক্রিকেট খেলবে, আমি দেশে বা দেশের বাইরে থেকে বলতে পারবো প্রাউডলি যে আমি এই টিমের মেম্বার ছিলাম বা আমাদের আমার টিম Bangladesh team ভালো খেলছে, এটাই আমাদের চাওয়া।
Right right right
কিন্তু যখন আফগানিস্তানের মতো টিমের ছেলেরা যখন আমাদেরকে নিয়ে কথা বলবে, আমাদের সাথে মনে করেন উপরে চলে যাবে, এটা আমাদের মেনে নেওয়া খুব কঠোর, মানে খুব কঠিন হয়, কষ্ট লাগে যে ওরা কতদিন আগে খেলা স্টার্ট করেছে আর আজকে কোথায় চলে গেছে।
right right right.
So as a player হিসাবে আমার খারাপ লাগার জায়গা এটাই।
ধন্যবাদ দিব, কিন্তু আসলে কি ধন্যবাদ দিব বলেন, মানে যে সিচুয়েশন হচ্ছে আমাদের সবারই মন খারাপ, এটা কোনোভাবে এক্সপেক্টেবল না। বাংলাদেশের ক্রিকেটের এই নোংরামি বন্ধ হওয়া উচিত এবং আমরা সবাই কিন্তু কম বেশি নামগুলো জানি। এমন একদিন আসবে হয়তো আমি সবার নাম বলে দিব, সিরিয়াসলি চান্স আছে না ইমরুল ভাই?
অফকোর্স আমি চাই আপনি এগুলো বলেন, কারণ আপনি সাহসের সাথে অনেক কিছুই বলছেন, আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি। ভালো লাগছে আপনার এই জিনিসগুলো, কারণ সবাই আসলে মানে সত্য কথা বলতে পারে না, আর আমিও সত্য কথা বলতে চাই সবসময় যে আসলে
I know, alright,
সত্য কথা বললে আমাকে যদি কেউ মেরেও ফেলে আমার কোনো প্রবলেম নাই, কারণ আমি মনে করি যে একজন মানুষ মানে একজন আমাকে দেখবেন আল্লাহ, যিনি মহান আল্লাহ, যিনি আমার আমি সত্যের পথে ছিলাম। আমি এটা নিয়ে কখনো কোনো বদার করি না।
same goes here. Thank you so much Imrul.
Thank you.
সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।